এপিসোড ওয়ান, ছাত্রজীবন কেন মূল্যবান? ছাত্রজীবন যখনই কথাটা আসে, এটা আমরা শুধু ভাবি যে ছাত্রজীবন মানে হচ্ছে পরীক্ষা আর পাশ করার সময়, কিন্তু আমরা ভুলে যাই এটাই কিন্তু জীবন গড়ার আসল ভিত্তি বা কৌশল। এই সময় গড়ে ওঠে যে তুমি বা আপনি কি হতে চান বড় হয়ে, আপনার জীবনের লক্ষ্য কী, আপনি কি অর্জন করতে চান। এই সময় কিন্তু আমরা দিক সঠিক করি এই সময়টাই। শুধু পরীক্ষার পাশ না, কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়ে তুমি কি ভেঙে পড়বে না নিজেকে গড়ে তুলবে, এই সময়টা এটাই। এছাড়াও ছাত্রজীবন মানে শুধুমাত্র বই না, বই ছাড়াও হাতে কলমে কিছু শেখা, নিজেকে জীবনে এগিয়ে নিয়ে যাওয়ার পথ তৈরি করা। এই সময় দরকার নিজেকে চেনা, নিজেকে গঠন করা এবং ভবিষ্যতের দিকে ধীরে ধীরে এগিয়ে যাওয়া। তাহলে তোমার জীবনের লক্ষ্য কী, নিচে আমাকে কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।